অসাধারণ সুন্দর জায়গা। এখানে আম বাগান আছে, ফল বাগান আছে, বাঁশ বাগান আছে। সবুজ প্রকৃতি অনেক সুন্দর। দেখেন, কমেন্টে জানাবেন আপনারা আসলে কি সুন্দর নাকি আমি বললাম। অনেক সুন্দর জায়গা, কত সুন্দর দেখেন। এই দেখেন একটা ফুল, অবশ্যই এটার নাম আমি জানি না, যারা জানেন কমেন্টে জানাবেন যে এটা কি ফুল। অসাধারণ সুন্দর ফুল, জায়গাটা খুব সুন্দর, অসাধারণ সুন্দর জায়গা। দেখেন কত সুন্দর ফুল ফুটছে, কিন্তু অনেক সুন্দর। এই যে আরেকটা ফুল গাছ, অনেক সুন্দর সুন্দর ফুল ফুটছে। এটার নাম আমি জানি না, যদি কেউ জেনে থাকেন আমাকে জানাবেন কমেন্টে। সত্যি কিন্তু অনেক সুন্দর সবুজ প্রকৃতি, সবুজ ঘাস, কত সুন্দর, অনেক সুন্দর জায়গা, অসাধারণ। ঘাসের ভিতরে একটা মাঠ আছে দেখেন, খুব সুন্দর, অনেক সুন্দর কিন্তু জায়গাটা খুব সুন্দর, অসাধারণ জায়গা, খুব সুন্দর। আপনারা জানাবেন কমেন্টে কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটা।